আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি মনি এন্টারপ্রাইজের সাথে, আছে ছোট ভাই কাউসার। আর ও আজকে খুব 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 সুন্দর কিছু কুকওয়্যার সেট দেখাবে, সেটা আপনাদের সবার ভীষণ চেনা, সেটা হচ্ছে KAISA VILLA কুকওয়্যারের বিভিন্ন ধরনের সেট। তো এগুলোর ব্যাপারে বিস্তারিত কাউসার বলবে। তার আগে আমি শুরুতে একটু সব লোকেশনটা বলি। মনির ভাইয়ের দুটো শপ, একটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা চোদ্দ নম্বর গলিতে দোকান নাম্বার নব্বই, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলাতে দোকান নাম্বার হচ্ছে উনআশি। কাউসার আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া। তো আজকে তো অনেকগুলা হাড়ি সেট রাখছিস, এক এক করে চল আমরা একটু দেখি।
জি আপু, আজকে ছয় পিসের সেটও থাকবে, সাথে হচ্ছে বারো পিসের সেটও থাকবে।
ওকে
মানে আজকে কেতলি সহ থাকবে, আবার কেতলি ছাড়া, দুইটা মডেলই কিন্তু রাখছি।
ওকে
তো আজকে প্রথমে শুরু করে হচ্ছে আপনার ছয় পিস দিয়ে শুরু করা যাক।
ঠিক আছে।
তো এখানে প্রথমে শুরু করবো হচ্ছে আপনার মডেল নাম্বারটা যদি বলে দেই, এটার
ছয় পিস বলতে আমরা কি বুঝিয়েছি? তিনটা হাড়ি তিনটা ঢাকনা, কারণ বাইরে থেকে এভাবেই আসে, প্যাকেট এভাবেই লেখা থাকে।
তিনটা ডাকনা। জি, এই যে এখানে দেখেন একটু খেয়াল করে,
K V double six double four মডেল
হ্যাঁ এখানে সিক্স পিস কুকওয়্যার সেট লেখা আছে।
লেখাই আছে।
জি, এটা হাফ হচ্ছে আপনার গ্লাস থাকবে, হাফ হচ্ছে আপনার স্টিল থাকবে, আর হ্যান্ডেলটা থাকবে হচ্ছে আপনার গোল্ডেন হ্যান্ডেল।
হুম হুম
কারো যদি আপনার এস এস কালার প্রয়োজন হয়, ওইটার মডেল নাম্বার হচ্ছে ছেষট্টি চল্লিশ।
নবটাও গোল্ডেন, সেটাও আছে।
দুইটা কালারই হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল, একই দাম থাকবে।
আচ্ছা ঠিক আছে, দাম একই থাকবে।
আর এটা সরাসরি আপনার টেবিলে খাবার পরিবেশন করতে পারবেন, এমনকি হচ্ছে আপনার রান্না করতে পারবেন।
ওকে
আবার কেউ যদি গিফটের সেট হিসাবে নিতে চান সেটাও নিতে পারবেন। এটা হচ্ছে ছোট সাইজটা, এটা থাকবে হচ্ছে দুই লিটার।
ওকে আচ্ছা
তারপর এখানে আপনার মিডিয়াম একটা সাইজ থাকবে, এটা যদি লিটার পরিমাণটা বলে দেয়, এটা হচ্ছে আপনার তিন লিটার,
আচ্ছা, এটা যদি ষোলো হয় এটা হচ্ছে বিশ, আর এটা হচ্ছে চব্বিশ।
চব্বিশ। আর এগুলা কাইসাভিলার প্রতিটা প্রোডাক্টের নিচে কিন্তু এরকম লেয়ার বসানো থাকবে, যেন হচ্ছে আপনার ইন্ডাকশন চুলা থেকে শুরু করে সব চুলায় যেন ব্যবহার করতে পারেন।
হুম, হট প্লেট বলি আমরা যেটা, হ্যাঁ
আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু নিচে খোদাই করা লেখা থাকবে KAISA VILLA, সব চুলাই ব্যবহার করতে পারবেন।
সব চুলার চিহ্ন থাকবে। ওকে, তো এটা হচ্ছে বিশ সিএম একটা পাচ্ছেন, আর একটা হচ্ছে চব্বিশ সিএম।
আর এটা সবচেয়ে বড় সাইজটা, এটা থাকবে হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার।
হুম
এটা লিটারের মাপ থাকবে হচ্ছে ছয় লিটার।
আচ্ছা,
তো আজকে এই ফুল সেট মনির এন্টারপ্রাইজ থেকে কিন্তু আপু জানেন যে প্রতিটা প্রোডাক্টই হচ্ছে সারা Bangladesh cash on free home delivery.
free home delivery, এক টাকাও আগে দিতে হবে না, এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না।
তো আজকে কোনো পেমেন্ট করতে হবে না। জি, আজকে এই ফুল সেট পাবেন হচ্ছে মাত্র চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকায় ছেষট্টি চল্লিশ নেন কিংবা ছেষট্টি চৌচল্লিশ নেন, একই দাম থাকবে।
ফুল সেট মাত্র চার চুয়াল্লিশ। হ্যাঁ, গোল্ডেন স্টিল দুইটা কালারই অ্যাভেলেবল হবে।
ওকে, এরপরে আরো একটা সিক্স পিসের পপুলার সেট দেখাই আমরা। এটার মধ্যে একটা ওই যে এটা বোধহয় বিশ কত আঠেরো সিএম, তারপরে এটা হচ্ছে বাইশ সিএম, আর এটা থাকবে চব্বিশ সিএম,
এটা হচ্ছে আঠারো সেন্টিমিটার আর চব্বিশ সেন্টিমিটার। এটার মডেল নাম্বারটা যদি আমি আপনাকে বলে দেই, এটা মডেল নাম্বার থাকবে হচ্ছে বাইশ একচল্লিশ, বাইশ একচল্লিশ।
বাইশ একচল্লিশ, কেবি বাইশ একচল্লিশ, হ্যাঁ
আবার এটারই এটারই বড় সাইজ হবে, যেরকম এই সেটের ভিতরে সবচেয়ে বড় হচ্ছে চব্বিশ আর বাইশ, হ্যাঁ চব্বিশ ছাব্বিশ আঠাশ।
চব্বিশ, আর ওইটা শুরুটা হয় চব্বিশ দিয়ে।
এটার মডেল হচ্ছে বাইশ বিয়াল্লিশ।
আচ্ছা
বাইশ বিয়াল্লিশ, একচল্লিশ, একচল্লিশ,
আর এটার মডেল বলছো বাইশ একচল্লিশ। আচ্ছা, তাহলে এখানে পাচ্ছি একটা আঠেরো সিএম, একটা বাইশ সিএম, একটা চব্বিশ সিএম।
একটা বাইশ সেন্টিমিটার, একটা চব্বিশ সেন্টিমিটার,
আচ্ছা, সো এটার স্পেসিফিকেশনটা হচ্ছে খুবই সুন্দর, নবটা একটু অন্যরকম, আনকমন, ফুল গ্লাস লিড, তাও আবার আনব্রেকেবল, বাট আমার ফেলার দরকার নেই, ভাইয়ার তো টুংটাং ফেলে দেখায়। এটার বটমটাও কিন্তু ওই এক ইঞ্চের একটু ইয়া, বাট এখানে মানে একটু লেয়ারের একটা চিহ্ন দেওয়া, পাঁচ লেয়ারের মতো।
নিচে
আর এটা সব চুলায় চলবে। তো এটার কত লিটার আছে? টু পয়েন্ট ফাইভ লিটার লেখা আছে, এটাতে ফোর লিটার লেখা আছে মাঝারিটায়, এবং সবচেয়ে বড়টায় যদি লিটারের মাপে আসি, দেখি ঘুরাই দাও, ফাইভ লিটার লেখা আছে।
ফাইভ লিটার, ফাইভ লিটার,
তো যাদের লাগবে হচ্ছে বাইশ বিয়াল্লিশ, সরি বাইশ একচল্লিশ, তারা এই সেটটা নিয়ে নেবেন।
একচল্লিশ। জি,
তুমি হাতে ধরো, একটা স্ক্রিনশট নেবে আমার অডিয়েন্স।
এই যে এটা হচ্ছে ফুল সেট, এই যে এই যে এটা ফুল সেট,
হ্যাঁ, ফুল সেট হাতে ধরো, বাইশ একচল্লিশ, দাম থাকবে থ্রি সিক্স পিস পঁয়তাল্লিশশো টাকা, free home delivery, cash on delivery.
এই যে আপু একচল্লিশ, চার হাজার পাঁচশো টাকা। জি, cash on delivery.
আচ্ছা, যেহেতু এটা নিয়ে কথা বললামই, তাহলে ওইটারই বড়টা, ইমিডিয়েট বড়টা একটু দেখাই দেই আমরা, তাই না?
জি,
তারপরে আরেকটা সিক্স পিসের সেটে আসবো। এটার মধ্যে সবচেয়ে স্মল যেটা, মানে এই সেটের বেলায়, এটার মডেল নাম্বার কত বললো ভাইয়া?
এটা বাইশ বিয়াল্লিশ,
বাইশ বিয়াল্লিশ। বাইশ বিয়াল্লিশের সবচেয়ে ছোটটা হচ্ছে চব্বিশ, তারপরটা ছাব্বিশ, তারপরটা আঠাইশ।
চব্বিশ, আঠাশ।
তবে এটা চব্বিশ ছাব্বিশ আঠাইশ হলেও অনেক তিরিশ সিএম বত্রিশ সিএম এর হাঁড়ি যতটুকু লিটারের মাপ না থাকে এটা তার চেয়ে, কারণ হাঁড়িগুলো গভীর।
এটা লিটারের মাপটা যদি বলে যে নয় লিটার,
নয়, তাও আবার প্যাকেটে দেখতে গেলে নয়ও না, তার চেয়ে বেশি হবে, কারণ বডিতে কম লেখা থাকে।
তার বেশি। আর এটা সাইজ হচ্ছে সাত লিটার, আর এটা ছোটটা থাকবে হচ্ছে আপনার পাঁচ লিটার,
হুম, পাঁচ লিটার। আচ্ছা, তাহলে পাঁচ সাত নয় এই তিনটার সেট চব্বিশ ছাব্বিশ আঠাইশ বাইশ
নয়। এই যে ফুল সেটটা, জি বিয়াল্লিশ, এই যে ফুল সেট, এটা প্রাইস থাকবে আজকে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
বিয়াল্লিশ মডেল, এটার দাম থাকবে। আচ্ছা, আমরা যদি গোশতের আইডিয়ায় যাই বা রাইসের, যেমন এটা যেটা পাঁচ লিটার, গোশত করলে অন্তত আড়াই কেজি বা তিন কেজি, আর চাল করলে এক কেজি সোয়া কেজি।
জি, আড়াই কেজি, আড়াই কেজি তিন কেজি হবে
এটা যেটা আছে ছাব্বিশ মানে সাত লিটার, এটাতে অ্যাটলিস্ট চার কেজি গোস্ত করেন, অ্যাটলিস্ট দুই কেজি থেকে আড়াই কেজি পোলাও করেন।
পোলাও করে।
যেটা নয় লিটার আছে এটাতে অন্তত ছয় কেজি, পাঁচ থেকে ছয় কেজি গোস্ত করেন, অন্তত তিন কেজি পোলাও করতে পারবেন। জাস্ট লিটারের মাপ থেকে তিন ভাগের এক ভাগ করে ফেলবেন চাল, আর হচ্ছে গিয়ে অর্ধেকের চেয়ে একটু বাড়িয়ে করবেন হচ্ছে গোস্ত।
বেশি বেশি হবে হচ্ছে আপনার গোস্ত।
আচ্ছা, সো এটার দামটা কত ভাইয়া? সিক্স পিস বাইশ একচল্লিশ বিয়াল্লিশ পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো, বাইশ বিয়াল্লিশ, এটা ছয়শো।
ঠিক আছে, যেহেতু বড়োর মধ্যেই আছি তাহলে এই সেটটাও একটু দেখাই দিই অডিয়েন্সদের।
এটা হচ্ছে সিক্স পিসের, এটা রোজ গোল্ড আপনার ডাকনা
হ্যাঁ, এটা হচ্ছে যাদের বাসায় অলরেডি ওই যে ভাইরাল ছেষট্টি আঠেরো মডেলটা আছে, তাদের যদি ওর সাথে ম্যাচিং বড় হাঁড়ি সেট লাগে তারা এটা নিতে পারে, তাই না রে?
নিতে পারেন। জি,
তারা এটা নিতে পারেন। এটা কিন্তু নাইন লেয়ার না, এটা ফাইভ লেয়ার, ঠিক আছে? নাইন লেয়ার ওই ছেষট্টি আঠেরোতেই আসে, অন্যগুলোয় ফাইভ লেয়ার পর্যন্তই আসে। এটা সবচেয়ে বড়টায় লেখা আছে আট লিটার, মানে যেটা হচ্ছে আঠাইশ। ছাব্বিশটায় লিটারের মাপে লেখা আছে ছয় লিটার, অনেক নিচে লেখা অবশ্য, ঠিক আছে? তার মানে আরও এক দুই লিটার উপরে জায়গা আছে। আর যেটা চব্বিশ সেটাতে লিটারের মাপে লেখা আছে পাঁচ।
তো এটার মডেল নাম্বার কত কাউসার?
দশ চুয়াল্লিশ।
দশ চৌচল্লিশ। হাতে নাও একটু সুন্দর করে, এবং দাম কেমন পড়বে বলো।
এটার আজকে প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয় হাজার টাকা।
এটা তো কুকিং টু সার্ভিং, cooking to serving.
হ্যাঁ, এই যে। আর KAISA VILLA product যারা ব্যবহার করবেন, আমি বলবো যে একবারই কিনবেন, ইনশাল্লাহ আজীবন ব্যবহার করবেন, নষ্ট করতে পারবেন না।
হাতে নাও, সারাটা জীবন ইউজ করবেন। মানে আমি বলবো কি, মানে আমার দেখা আসলে সত্যিকার অর্থে আমার দেখার জায়গা বা পরিধি ছোট হইতে পারে, আমার দেখা এই মানে দাম অনুযায়ী কোয়ালিটি এর উপরে এখনো পর্যন্ত কেউ যাইতে পারে না আমার মনে হয়, যে দামে যে প্রোডাক্ট দিচ্ছে ওরা।
জি,
অনেকেই কোয়ালিটি, আমি বলবো কোয়ালিটি এর চেয়ে হাজার গুণ ভালো দিচ্ছে, সেটার দামও এটার চেয়ে অনেক, মানে দাম অনুযায়ী এই একটা প্রোডাক্ট যেটা মনে হয় সবাই কিনতে পারবে টাইপের একটা প্রোডাক্ট।
আপনার এরকম যদি স্টিলের অন্য কোনো ব্র্যান্ডের, আমি নাম উল্লেখ করবো না, আপনার যদি খুচরা কিনতে যান তাও দেখবেন যে মিনিমাম আট হাজার টাকা প্লাস আসবে।
হুম, এটাই।
কিন্তু KAISA VILLA এত সুন্দর প্রোডাক্ট মাত্র ছয় হাজার টাকা দিতেছে আপনাকে।
বাট এটা পড়ছে তিনটা বড়। ইয়েস, চমৎকার। আচ্ছা, এরপরে ক্যাসাভিলার একমাত্র মাল্টি হাড়ি সেট বা মাল্টি সেট বলি আমরা যেটা, এটাতে সবচেয়ে ছোটটা কত সিএম বাবা?
এটার হ্যাঁ হ্যাঁ বক্স আছে আপু।
একটু বক্স আছে এটার, এটার না আমি ভুলে গেছি মাপটা মোটামুটি অনেকদিন ধরে।
এটার সবচেয়ে ছোট হয়েছে চব্বিশ।
না আমার কাছে মনে হচ্ছে না, একটু দেখে বলবা, বক্সটা একটু দিবা মমিন? আমরা একটু দেখে দেখে একুরেটটা বলি। আমি অনেকদিন ধরে এই আইটেমটা নিয়ে মানে ভুলে গেছি আসলে।
এটা সসপ্যান অথবা হচ্ছে আপনার মাল্টিপ্যান, দুইটাই আপনার বলা যায়।
এটা হচ্ছে একমাত্র মাল্টি হাড়ি সেট ক্যাসাভিলার মধ্যে, যেটা চারটা, এই যে চব্বিশ।
চব্বিশ,
আচ্ছা তাহলে ও ঠিক আছে, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ।
চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ,
আচ্ছা এটার মধ্যে আপনার সবচেয়ে বড়টা তিরিশই পাচ্ছে।
তিরিশ।
তবে এটা যেহেতু মাল্টি, আমার কাছে ওই যে ছোট লাগার কারণটা কি জানিস, সেটা তো একটু খাটো খাটো, এই জন্য।
হ্যাঁ, এই জন্য এই জন্য ছোট মনে হয়।
হ্যাঁ, যেমন এটা হচ্ছে যেহেতু ওই ক্যাসারোলগুলো হচ্ছে একটু খাটো, তো এটা হচ্ছে তিন লিটারটা অনেক নিচে, অ্যাকচুয়ালি এটাও চার লিটার পাঁচ লিটার হবে মাপ যদি উপরে দিতে। এটা হচ্ছে
এটা বক্সে হচ্ছে সাড়ে চার লিটার মাপ,
হ্যাঁ মাপ, তো এইটা হচ্ছে চব্বিশ, এটা হচ্ছে ছাব্বিশ।
ছাব্বিশ,
ছাব্বিশের লিটারের মাপে গেলে কত রে, পাঁচ লিটার লেখা আছে, আর এটা ছয় লিটার লেখা আছে, এটা বোধহয় আট লিটার লেখা আছে, তিরিশ।
ছয় লিটার, বড় হচ্ছে আট লিটার। আপনার এখানে যদি রাইস বলেন, রাইস কারি মানে সব
আট যেহেতু, তার মানে অন্তত আড়াই আট লিটার, তার মানে আড়াই থেকে তিন কেজি পোলাও হবে, আর গোশত হবে অন্তত ছয় কেজি।
আট লিটার।
আর এটা ছয় লিটার যেটায় অন্তত দেড় দুই কেজি পোলাও হবে, আর গোশত হবে চার কেজি, যেটা হচ্ছে পাঁচ লিটার। দেড় কেজি পোলাও ধরি আর তিন কেজি গোশত ধরি।
আর হ্যাঁ, আড়াই কেজি তিন কেজি হবে।
আর যেটা তিন লিটার আছে এটায় এক কেজির একটু কম পোলাও ধরি আর দেড় দেড় কেজি গোশত ধরি। সেই মাল্টি হাঁড়ি কাইসাভিলার একমাত্র মাল্টি হাঁড়ি।
এটার মডেল নাম্বারটা যদি একটু বলে দেয় আপু, এটা মডেল নাম্বার হচ্ছে এক হাজার নয়।
হ্যাঁ মডেল বলো, এক হাজার নয় মডেল,
এক হাজার নয়, চারটা হাঁড়ি থাকবে, চারটা ঢাকনা থাকবে।
চারটা ঢাকনা থাকবে, এইট পিসের সেট।
টোটাল হচ্ছে আপনার এটা এইট পিস সেট। এই যে ফুল সেট হচ্ছে এইট পিস সেট।
হ্যাঁ এটার দাম কেমন থাকবে কাউসার?
এটার আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
একদম সিরিয়াসলি মাত্র সাত হাজার টাকায় ক্যাসাভিলার এই কুকার মাল্টি সেট।
হ্যাঁ, সাত হাজার টাকা। আপনার যদি এভারেজ দুই হাজার করে ধরেন তাও কিন্তু আট হাজার টাকা, কিন্তু সাত হাজার টাকা এই ফুল সেট পাবেন, free home delivery পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন, মানে সব দিক দিয়ে সুযোগ সুবিধা দিচ্ছে এই মনির এন্টারপ্রাইজ।
হুম, আবার free home delivery আছে, ক্যাশ অন ডেলিভারি আছে। চমৎকার। ওকে, অ্যান্ড এরপরে তিন তিনটা পিরামিড, তিন তিনটা পিরামিড।
তারপর আপু এখানে এই এই দুইটা সেট দেখাবো। হ্যাঁ,
এই সেটটা আর এই সেটটার মধ্যে পার্থক্য একটা জিনিসই, এই সেটের মধ্যে আপনি হচ্ছে গিয়ে এইটার পরি মানে এইটা পাচ্ছেন, এই সেটটাই একটা ক্যাসাল বেশি, আর এই সেটটাতে এই সাইজের ক্যাসালটা ষোলো ক্যাসালটা বাদ দিয়ে একটা দেড় লিটার, দেড় লিটার না আড়াই লিটার একটা ইয়া দিচ্ছে, কেটলি পাচ্ছেন।
আড়াই লিটার, আড়াই লিটার একটা কেতলি পাচ্ছেন, কেতলি পাচ্ছেন,
সেই দুইটাই বেসিক পার্থক্য, আর সবগুলোর সাইজ লিটার ইয়া কিন্তু একই, শুধু এই জিনিসটা নিচে নামো, আর সবই এটা নিচে নামাই ফেলো, এইটাই ক্যাসালটা নিচে নামো।
সব কিছু এক। তবে এই যে
এই দুইটা সেটের মধ্যে পার্থক্য এইটাই, এটার মধ্যে একটা ছোট মিনি ক্যাসাল, আর সব কিন্তু এক দেখতে পাচ্ছেন আপনারা।
এক
শুধু মডেল নাম্বারটা আমরা একটু বলি কাউসার, কেটলি সহটা ডাবল সিক্স ডাবল সিক্স মানে চারটা ছয়, আর ছেষট্টি ছেষট্টি, আর এটা ছেষট্টি সাতষট্টি।
কেতলি সহ যেটা ছেষট্টি ছেষট্টি, আর কেতলি ছাড়া যেটা এটা হচ্ছে আপনার ছেষট্টি সাতষট্টি।
আচ্ছা, সো যার ক্যাসল একটা বেশি দরকার সে ক্যাসল সহ ছেষট্টি সাতষট্টি নেবেন, আর যার কেটলি পছন্দ সে কেটলি সহ ছেষট্টি ছেষট্টি নেবেন।
এখানে এখানে হচ্ছে আপনার চারটা সসপ্যান থাকবে, একটা দুইটা তিনটা চারটা, একটা মিল্ক প্যান থাকবে, একটা ফ্রাই প্যান থাকবে, টোটাল হচ্ছে ছয়টা প্যান থাকবে, ছয়টা হচ্ছে ডাকনা, টোটাল হচ্ছে বারো পিস সেট এটা।
হ্যাঁ, চারটা, একটা মিল্ক প্যান, একটা ডিপ ফ্রাইং প্যান, হুম ইয়েস বারো পিস। আর এটাতেও কিন্তু সেম জিনিসে থাকবে, এখানেও কিন্তু কেটলির এই ঢাকনাটাকে পর্যন্ত একটা পিস ধরা হয়েছে, যেটা হচ্ছে তোমার প্যাকেটের মধ্যেই লেখা থাকবে।
তো এটা সেম
এই কেটলির ঢাকনাটাও কিন্তু কাউন্টেড। সো এখানেও কিন্তু এটাকে এগারো পিস না, এটাকেও কিন্তু বারো পিসের সেটই বলা হয়েছে, এটা ওইখানে দাও।
বারো পিসের সেট,
আর কোনটা কোন সাইজ আছে আমরা সেটা একটু মনে করিয়ে দিতে পারি। এটা আড়াই লিটার রাখো, এটা হচ্ছে ষোলো সিএম, এটা হচ্ছে আঠেরো সিএম, এটা হচ্ছে বাইশ সিএম, এটা হচ্ছে চব্বিশ সিএম, এটা হচ্ছে চব্বিশ সিএম।
আড়াই লিটার বাইশ।
আবার সেম ষোলো ষোলো আঠেরো বাইশ চব্বিশ চব্বিশ। সো এই গেল টোটাল সাইজ মাপগুলো। এখন দামে আসো, কেটলি ছাড়াটা কত, কেটলি সহ
দাম কেতলি সহ নেন অথবা হচ্ছে কেতলি ছাড়া নেন, দুইটার হচ্ছে আপনার সাতষট্টি নেন, একই প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা
মানে ছেষট্টি ছেষট্টি নেই বা ছেষট্টি সাতষট্টি নেই, দাম থাকবে মাত্র মাত্র ওকে। আর এই একমাত্র হাড়ি সেট যেটা আমি ব্যক্তিগতভাবে সবাইকে কিনতে বলি যদি কারো ডিপ সসপ্যান দরকার হয়, কারণ আপনি এইটা না, আমি কোনোটার সাথে কম্পেয়ার না, যতগুলো হাঁড়ি সেট আছে তার মধ্যে এই একটা ক্যাসল যেটা অনেক ডিপ, সুপটের মতো ডিপ, মানে এইটার সাইজ একটু বেশি।
বেশি।
আচ্ছা, এই তো গেল ছেষট্টি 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 সাতষট্টি। এখন হচ্ছে বর্তমান বাজারের সবচেয়ে মানে পপুলার একটা সেট, যেটার গোল্ডেনও তো হয় না তোমাদের কাছে, গোল্ডেন নব গোল্ডেন হ্যান্ডেল
এটা হ্যাঁ দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তবে জায়গার সমস্যার জন্য আমি সবগুলো দেখাইতে পারিনি আপু।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা ওকে ফাইন, সমস্যা নেই ভাই। তো এখানেও হচ্ছে ক্যাসেল চারটা, একটা মিল্ক প্যান একটা ফ্রাইং প্যান।
এটার মডেল নাম্বার হচ্ছে ছেষট্টি তিরাশি, আর এটার যে গোল্ডেনটা আছে সেটা হচ্ছে আপনার ছেষট্টি বিরাশি, ছেষট্টি বিরাশি।
হুম, ছেষট্টি চুরাশি, আচ্ছা ছেষট্টি বিরাশি, ছেষট্টি বিরাশি, ছেষট্টি বিরাশি।
এটার আপনার এটা হচ্ছে এসএস, এই যে এসএস, আর যেটা হচ্ছে বিরাশি হবে, বিরাশিটা হচ্ছে এরকম
তো হ্যাঁ, এই যে এক, সব জিনিস এক, শুধু এই নব আর এই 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 আর কিছু আইটেম সব এক, সাইজ সব এক।
এই হ্যান্ডেলটা, শুধু এতটুকু চেঞ্জ হবে, আর কোনো চেঞ্জ হবে না, সব সব এক।
সো যার গোল্ডেনটা লাগবে সে বলবেন আমার এই মডেলের গোল্ডেন লাগবে, আর যার এসএস ভালো লাগে তার সে বলবেন এসএস এর মধ্যে এটা ভালো লাগে।
তো ভাই এই জায়গা যেটাই নেই আমরা, তোর এই গোল্ডেন মডেলটাই নেই বারো পিসের সেট, অথবা হচ্ছে গিয়ে এই এস এস কালারটাই নেই, মানে যেটা হচ্ছে কেবি ছেষট্টি তিরাশি নেই কিংবা ছেষট্টি বিরাশি নেই, দাম কেমন রাখবে?
ছেষট্টি তিরাশি। জি, দাম একই প্রাইস থাকবে দুইটার সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো,
বারো পিস মাত্র সাত হাজার পাঁচশো। তার মানে এই চারটা মডেলের যেটাই নিব আমরা বারো পিসের সেট আজকের ভিডিওর সবগুলোই হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো পাঁচশো।
আচ্ছা সো ভাইয়া এই সুন্দর সুন্দর কুকওয়্যার সেটগুলো KAISA VILLA-র যেগুলো আজকে দেখালে, সিক্স পিসের ছিল, তারপরে সিক্স পিসের মধ্যে ছোট ছিল, সিক্স পিসের মধ্যে বড় ছিল, তারপরে এইট পিস ছিল মাল্টি সেট, আবার হচ্ছে টুয়েলভ পিসের মধ্যে ফ্যামিলি সাইজগুলো ছিল।
আবার এইট পিস ছিল।
এগুলো অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডারটা দিতে হবে বলো?
আপনারা যারা অর্ডার করতে চান শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন যে প্রোডাক্টটা পৌঁছানোর পরে যেন আপনি রিসিভ করতে পারেন, ওইভাবে শিওর হয়ে তারপরে করবেন। শুধু নাম, নাম্বার আর ঠিকানা দিয়ে দিবেন, সারা Bangladesh cash on free home delivery.
okay, ধন্যবাদ কাউসার সময় দেওয়ার জন্য। দেখা হবে মনির এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। আর আপনারা শুধু এই হাঁড়ি সেটগুলো নয়, এখানে থাকা কিচেন ক্যাবিনেট সহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু মনির এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আর এগুলোও সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ফ্রি হোম ডেলিভারি থাকবে। সো যার যা ভালো লাগে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।